সূরা তাওবা পারা নম্বর দশ, নয় নম্বর সূরা আঠারো নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন? ইন্নামা ইয়া'মুরুন মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাস যাকাত ওয়া আতাস যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলছেন মসজিদের দায়িত্বশীল কারা হবে, এই গুণ আল্লাহ এই আয়াতে বলে দিয়েছেন। আর গুণ যাদের ভিতরে থাকবে তারাই আমার মসজিদ দেখভাল। প্রকৃত পক্ষে ওই সব লোক আল্লাহর মসজিদ নির্মাণ করিবে যে আল্লাহর উপর এবং পরকালের প্রতি ঈমান রাখে। এক নম্বর কি বলল? আল্লাহর উপর। দ্বিতীয় নম্বর পরকালে। আরে পরকালে যদি ভয় না থাকে, জান্নাত জাহান্নামে যদি ভয় না থাকে, রাতে বনিয়ে দিবেন ক্যাশিয়ারকে এক লক্ষ টাকা ক্যাশ, সকালবেলায় উঠে দেখবেন মসজিদের বাক্স ভাঙা। ওয়াকামাস সালাহ, নামাজ কায়েম করবে। এক ওয়াক্ত নামাজ কায়েম করে না, ওয়াকে দিয়েছে মসজিদের কেশিয়ার, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদ কি জিনিস তাই চিনবে না। ওয়াতা যাকাত, যাকাত আদায় করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আল্লাহ ছাড়া যদি কাউকে ভয় করে, তো মসজিদে ইমাম যদি দাঁড়িয়ে হক কথা বলে, এই পারবে বলতে? সুদের ব্যবসা করে, সুদে টাকা খাটায়। ইমাম সাহেব উঠে সুদের বায়ান শুরু করেছে মিম্বারে। তারপর দিন ইমাম সাহেবকে ডাকে বলছে, ইমাম সাহেব আপনার এখানে থাকা যাবে না, আপনি বাড়ি যান। ইমাম সাহেব বুঝতেই পারল না যে কি কারণে আমাকে তাড়ল। কেশিয়ার বা গাঁজার ব্যবসা করে, ইমাম সাহেব যদি গাঁজার বিরুদ্ধে কথা বলে, সকালবেলায় ডাকে বলবে ইমাম সাহেব আপনারা থাকা যাবে না, বাড়ি যান। বলবে কি কথা? হক কথা কি করে বলবে? তাহলে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না এইরকম লোক রাখো যে লোকটা সকালে একবার দাড়ি কাটে, বৈকালে একবার দাড়ি কাটে, মুখটা বাদরের মতো করে বেড়ায়, ওই লোকটাকে বানাচ্ছে মসজিদের সেক্রেটারি। আর আল্লাহ বলছেন এই গুণগুলো যাদের ভিতরে থাকবে তারাই হবে আমার ঘরের দায়িত্বশীল, আমার ঘরকে নির্মাণ করবে। আয়াত কেন নাজিল হলো? সূরা তাওবা পারা নম্বর দশ, নয় নম্বর সূরা উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন।
তোমরা কি মনে করো যে হাজীদেরকে পানি পান করানো আর পবিত্র মসজিদ সমূহের তত্ত্বাবধান করা, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, পরকালের প্রতি ঈমান রাখে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, তারা কি সমান? লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, তারা কখনোই সমান নয়। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ঈমান আনেননি, তখন বদরের যুদ্ধে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করা হয়। তখন অর্থাৎ সাহাবারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিরক করার কারণে তিরস্কার করে, নিন্দা করে। তখন তিনি এই কথা বলেছিলেন, তোমরা যেমন আল্লাহর প্রতি ঈমান এনেছো, আল্লাহ রাস্তায় সংগ্রাম করো, পরকালের প্রতি ভয় করো, তেমন আমরা ওই কাবা ঘরের খিদমত করি, আর হাজির যখন হজে যায় তখন তাদেরকে পানি পান করাই। তাহলে তো সমানই ব্যাপার, সমানই ব্যাপার। তখন আল্লাহ এই আয়াত নাজিল করলো যে যারা হাজিদেরকে পানি পান করায় আর মসজিদের খিদমত করে, এই লোকগুলো, আর যে লোকগুলো আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালকে বিশ্বাস করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, এই মানুষগুলো কখনোই সমান নয়। আল্লাহ এরপর বলছেন কুড়ি নম্বর আয়াতে সূরা তাওবা, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম দারাজাতুম ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। যারা ঈমান এনেছে, হিজরত করেছে, হিজরত হচ্ছে, হিজরত বলতে গেলে দ্বীনের জন্য হিজরত। এখানে দ্বীনের জন্য হিজরতের কথা বলা হচ্ছে, নিজের জায়গা ছেড়ে দিয়ে অন্য জায়গায় যাওয়া। যেমন আল্লাহ নবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনা, কেন? কাফিরদের অত্যাচার। তিনি যখন ইসলাম প্রচার করছিলেন তখন কাফিরেরা এমন ভাবে ষড়যন্ত্র শুরু করলো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। এটা হল হিজরত। এই হিজরত যদি আপনি আপনি যে উদ্দেশ্য নিয়ে করবেন, সে উদ্দেশ্যে আপনাকে সওয়াব দেওয়া হবে। এখন আপনি যদি হজের টাইম আসলে কিছু হাজি আমরা বোম্বাই হাজি বলি নাকি, কি বলি তো? বোম্বাই হাজি বলি, মানে ও হজ করতে যায় না, ও ভিক্ষা করতে যায়। ওর উদ্দেশ্যই হচ্ছে ভিক্ষা করা ওখানে যায়। তাহলে ও যদি ভিক্ষা করার উদ্দেশ্যে যায়, যায় আসিয়া বাড়িতে এসে বলে যে আমি হজ করে আসলাম, হবে? তাই বলেন হবে? কারণ ও যে আশায় যে নিয়ে এসে যাবে তাকে সেই সবই দিবে।
তো সেই রকম আশা উদ্দেশ্য নিয়ে যদি আমি ওইখানে যাই, তা আল্লাহ আমার নিয়াতের উপর ফয়সালা করবে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে হিজরত করেছিল মক্কা থেকে মদিনা, কিসের উদ্দেশ্যে? দ্বীনের উদ্দেশ্যে। আর আল্লাহর রাস্তায় জান মাল খরচ করে সংগ্রাম করে তারা আল্লাহর নিকটে মর্যাদায় অতি বড়। সুবহানাল্লাহ, অনেক বড়, আল্লাহ অনেক সম্মান দিয়েছে।